satro somaj নেতৃত্ব দিয়ে এই দেশটাকে স্বৈরাচারের হাত থেকে রক্ষা করেছে। satro somaj চায় না যে আবারও কোনো স্বৈরাচারের হাতে এই দেশটা চলে যাক। satro somaj কিন্তু 1952 সালের সেই ভাষা আন্দোলন দেখেনি, 1971 সালের যুদ্ধ কিন্তু satro somaj দেখেনি, কিন্তু তারা ইতিহাসে পড়েছে, ইতিহাসে দেখেছে এবং যে কোনো উপায়ে জেনেছে 1971 সালে সে যুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে কীভাবে পরাজয় করে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি করে। এই জেনারেশনে এসে এই satro somaj, এই যুব সমাজ এইভাবে রাজপথে নেমে যুদ্ধ করে স্বৈরাচারকে দেশ থেকে পদত্যাগ করা, দেশ ছাড়ানো করা হয়েছে। satro সমাজের সমন্বয়কে এই দেশটাকে যারা রক্ষা করেছেন তাদের ভিতরেই sarjis Alam ভাই, তিনি বলছেন যে আমরা দেশ থেকে স্বৈরাচার তাড়িয়েছি, এই দেশে আর কোনো স্বৈরাচার নেই। এখন তিনি জেনেছেন, তিনি বলেছেন যে ঢাকা থেকে ঢাকার বাইরেও আমরা শুনতে পেয়েছি যে লুটপাট করা হচ্ছে এবং মানুষকে তাড়িয়ে মারা হচ্ছে, মানুষকে জুলুম অত্যাচার করা হচ্ছে। sarjis Alam বলেছেন যে আমরা স্বৈরাচারকে দেশ থেকে তাড়িয়েছি, দেশে আর কোনো স্বৈরাচার নেই, কিন্তু ওই স্বৈরাচারের কাতারে যদি কোনো মানুষ, কোনো দল পড়ে যায়, তাহলে আমরা তাদের হাতে কেমন করে এই দেশের মানুষকে তুলে দেবো, এই দেশটাকে তাদের হাতে তুলে দেব? এটা বুঝতে হবে যে স্বৈরাচারকে দেশ থেকে তাড়ানো হয়েছে, স্বৈরাচার দেশে নেই। এখন জনগণ যাদেরকে ভালোবাসবে তারাই এই দেশটাকে চালাবে, কিন্তু জনগণ যদি তার উপর আবারও বিরক্ত হয়, এদেশে আবারও পদত্যাগ করানো হবে। স্বৈরাচার দেশে নাই, এখন দেশটা একদম মুক্ত স্বাধীনভাবে চলবে বাংলাদেশের মানুষ। satro somaj সারা জীবন থাকবে এদেশে, satro somaj সারা জীবন উঁচু হয়ে থাকবে এদেশে। যে কোনো দলই নেতৃত্ব দিক না কেন satro সমাজকে দেখতে হবে, satro সমাজকে মানতে হবে, satro সমাজকে আগলে ধরে রাখতে হবে। তাদের পাশে কীভাবে থাকা যাবে, তাদের কীভাবে সাহায্য করা যাবে, তাদের পরামর্শ নিতে হবে এদেশের। sarjis Alam আরও বলেছেন যে দেশে কোনো স্বৈরাচারের ঠাঁই হবে না। এখন যারা দল, যে দলকে জনগণ ভালোবাসবে সেই দলই নেতৃত্ব দেবে। 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, এভাবে যে যত বছর পারে এ দেশটাকে নেতৃত্ব দিয়ে যাবে। কিন্তু সেই স্বৈরাচারের কোনো ধরনের যদি সেই স্বৈরাচারের গুণ পাওয়া যায়, তাহলে আবারও এই দেশ থেকে পদত্যাগ করানো হবে। এখন জনগণ যাদেরকে চাইবে তারাই এ দেশটাকে নেতৃত্ব দিয়ে যাবে। এটাই আমার শেষ কথা। জনগণ যাদেরকে চাইবে তারাই এদেশে নেতৃত্ব দিয়ে যাবে।